সালামু আলাইকুম। শীতকাল মানেই পিঠাপুলি খাওয়ার ধুম পড়ে যায়। সব পিঠার মধ্যেই এই পিঠাটা একটু বেশি পরিমাণে খাওয়া যায়, খেতে অসাধারণ টেস্টের হয়। আমাদের এলাকায় এই পিঠাকে নুন পিঠা বা নোনতা পিঠা বলে। আপনাদের এলাকায় এটি কী নামে পরিচিত সেটা কমেন্টে জানাবেন। পিঠাটি তৈরি করার জন্য প্রথমে কড়াইয়ে পানি নিতে হবে। সেই পানিতে আদা রসুন বাটা, মরিচ বাটা, লবণ, হলুদ, তেল, কালো জিরা একসাথে দিয়ে কিছুক্ষণ জাল করে নিতে হবে। তারপর পানি ফুটতে থাকলে চালের গুঁড়ো দিয়ে দিতে হবে। আঠালো না হওয়া পর্যন্ত এভাবে নাড়তে থাকতে হবে। আঠালো হয়ে গেলে আমাদের আটার খমির বানানো হয়ে যাবে। দেখেন কি সুন্দর একটা কালার আসছে। আমাদের খমির বানানো শেষ। এবার আমরা পিঠা বানাবো। পিঁড়ি আর বেলুনের সাহায্যে আমার মা পিঠা বানাচ্ছে। গোল শেপ দেওয়ার জন্য আমরা একটা গ্লাস ইউজ করেছি। পিঠা বানানো শেষ। আমরা এখন তেলে এটা ভেজে নিব। আমার তো এই পিঠা খেতে খুবই ভালো লাগে। আপনাদের কার কার পছন্দের তালিকায় এটা প্রথম জানাবেন। আল্লাহ হাফেজ, আমাদের সাথেই থাকুন। সালামু আলাইকুম।